আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আজকে আপনাদের সম্মুখে আবারও হাজির হলাম জাহান্নামের বিবরণ নিয়ে। আজকের আলোচনা হবে জাহান্নামের শাস্তি ও বিবরণ। হাদিসে এসেছে, আংতি আযাবি উসিবু বিকি মান আশা। আল্লাহ তাআলা জাহান্নামকে বললেন, তুমি আমার আযাব, আমি তোমাকে দিয়ে আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে শাস্তি প্রদান করব। জাহান্নাম ভোগ বিলাস ও আনন্দ উল্লাস দিয়ে ঢাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভোগ বিলাস ও আনন্দ উল্লাস দিয়ে জাহান্নামকে ডেকে দেওয়া হয়েছে, আর দুঃখ কষ্ট দিয়ে জান্নাতকে ডেকে দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গেলেন এবং জান্নাত দেখলেন। অতঃপর আল্লাহর কাছে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, যে ব্যক্তি এই নিয়ামতের কথা শুনতে পাবে সেই তাতে প্রবেশ করতে চাইবে। এরপর আল্লাহ তাআলার দুঃখ কষ্ট দিয়ে জান্নাতকে ডেকে দিলেন এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি দেখে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার আশঙ্কা হচ্ছে যে কোনো মানুষই তাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জাহান্নাম দেখে আসো। তিনি গেলেন এবং জাহান্নামের আযাবের সকল বিষয় দেখালেন। অতঃপর আল্লাহর কাছে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, যে ব্যক্তি আযাবের কথা শুনতে পাবে সে তাতে কখনো প্রবেশ করতে চাইবে না। এরপর আল্লাহ তাআলা ভোগবিলাস এবং আনন্দ ফুর্তি দিয়ে জাহান্নামকে ডেকে দিলেন। এবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জাহান্নাম দেখে আসো। তিনি দেখে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার আশঙ্কা হচ্ছে যে কোনো মানুষই তা হতে বাঁচতে পারবে না। জাহান্নাম নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, যারা তাদের প্রতিপালকের সাথে কুফরি করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর সেই প্রত্যাবর্তন স্থল কতই না নিকৃষ্ট। জাহান্নাম বছরে দুবার শ্বাস ফেলে। আন একটি হাদিস এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম আল্লাহর নিকট অভিযোগ করে বলল, হে আমার প্রতিপালক, গরমের তাপে আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে। এই অভিযোগের পর আল্লাহ তাআলা তাকে দুবার শ্বাস ফেলার অনুমতি দেন, একবার শীতকালে ও একবার গ্রীষ্মকালে। এই কারণে তোমরা প্রচন্ড গরম এবং তীব্র শীত অনুভব করে থাকো। জাহান্নামে প্রাচীর থাকবে। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ওয়া ইন ইয়াস্তাগীসু বিগাসু বিমাইন কালমুহল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াতে বলেন, অপরাধীদের জন্য আমি আগুন তৈরি করে রেখেছি, এর প্রাচীর তাদেরকে ঘিরে রাখবে, আর তারা তখন পানি প্রার্থনা করবে, তখন তাদেরকে গলিত ধাতুর ন্যায় পানি দেওয়া হবে। জাহান্নামের গভীরতা কেমন হবে? উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা জানতে পেরেছি যে এক যে কোনো একটি পাথর জাহান্নামের উপর থেকে নিচের দিকে ফেলে দেওয়া হলে তা সত্তর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত নিচের দিকে যেতে থাকবে, তবু কোনো সীমানা পাবে না, আর জাহান্নামীদের দ্বারা তা ভর্তি করা হবে। নওজুবিল্লাহ। জাহান্নামের লোহার হাতুড়ি। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদিন কুল্লামা আরাদু আন কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু উঈদু ফিহা ওয়া যুকু ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের একুশ ও বাইশ নম্বর আয়াতে বলেন, তাদের জন্য লৌহ নির্মিত হাতুড়ি থাকবে। যখন ওই তারা জাহান্নামের যন্ত্রণা থেকে বের হতে চাইবে তখন ওই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, দহন যন্ত্রণার স্বাদ গ্রহণ করো। জাহান্নামের ফেরেশতা, জাহান্নামে রয়েছে ফেরেশতা, আলাইহা তিসআতা আশর। সূরা মুদ্দাসসির তিরিশ নম্বর আয়াতে বলেন, জাহান্নামে রয়েছে উনিশ জন ফেরেশতা। ফেরেশতাদের একজনের নাম মালিক। জাহান্নামের ফেরেশতাদের একজনের নাম হবে মালিক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফ সাতাত্তর নম্বর আয়াতে বলেন, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, আর জাহান্নামীরা ডাকবে, হে মালিক, আল্লাহ তাআলাকে বলো তিনি যেন আমাদের মৃত্যু দিয়ে দেন। উত্তরে আল্লাহ তাআলা বলবেন, তোমরা চিরকাল জাহান্নামে থাকবে। আরেকজনের নাম কাজিন, জাহান্নামের ফেরেশতার আরেকজনের নাম হবে কাজিন। সূরা মুমিনের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وقال الذين في النار لخزنة جهنم وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف يخفف عنا يوما من العذاب। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, জাহান্নামীরা কাজিন ফেরেশতাকে ডেকে বলবে, আল্লাহ তাআলার নিকট দোয়া করুন তিনি যেন আমাদেরকে আযাবে আযাবকে অন্তত একদিনের জন্য হালকা করে দেন। জাহান্নামের ফেরেশতাদের বৈশিষ্ট্য হবে, সূরা তাহরিম ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুন মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে রয়েছে এমন ফেরেশতা যারা নির্মম স্বভাব ও কঠোর হৃদয়ের অধিকারী। তারা আল্লাহর নির্দেশের বিপরীত কিছুই করে না, আর তাদেরকে যে নির্দেশ দেওয়া হয় তারা তাই পালন করে থাকে। জাহান্নামীদের জন্য জাহান্নামের লাগাম টানার ফেরেশতা থাকবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে, তখন তার সত্তর হাজার লাগাম থাকবে এবং প্রতিটি লাগামের জন্য সত্তর হাজার ফেরেশতা নির্ধারিত থাকবে, তারা তা টানতে থাকবে। জাহান্নামে থাকবে সাপ, বিচ্ছু। আব্দুল্লাহ ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উটের গাড়ের ন্যায় বড় গাড় বিশিষ্ট সাপ রয়েছে। সেগুলোর বিশিষ্ট বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে, এরা একবার দংশন করলে জাহান্নামী ব্যক্তি চল্লিশ বছর পর্যন্ত তার দংশনের জ্বালা অনুভব করতে থাকবে। অতঃপর তিনি বলবে বলেন, জাহান্নামে কচ্ছপের ন্যায় বিচ্ছু রয়েছে, এগুলোর বিষাক্ততার প্রতিক্রিয়া হচ্ছে এই যে, এরা একবার দংশন করলে জাহান্নামী ব্যক্তি চল্লিশ বছর পর্যন্ত দংশনের জ্বালা অনুভব করতে থাকবে। জাহান্নামের বিশেষ বিশেষ স্থান হবে সাউরহিকুহু সুউদা। সূরা মুদ্দাসসির সতেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে কাফিরদেরকে সাউদ নামক পাহাড়ে আরোহণ করাবো। দুই নম্বর থাকবে গাই। فخلف من بعدهم وخلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে বলেন, পূর্ববর্তী লোকদের পর এমন লোকের আবির্ভাব হয়েছে যারা নামাজকে নষ্ট করেছে এবং প্রবৃত্তির অনুসরণ করেছে, অচিরেই তারা জাহান্নামের গাই নামক গর্তে প্রবেশ করবে। তিন নম্বর জাহান্নামের স্থান ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। সূরা হুমাযার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা সামনে এবং পশ্চাতে মানুষের দোষ বর্ণনা করে তাদের জন্য ওয়াইল জাহান্নামের গর্ত নির্ধারিত রয়েছে। জাহান্নামের বিভিন্ন স্তর, জাহান্নামের স্তর হলো সাতটি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নাম, এর সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য তাদেরকে এক এক দল চিহ্নিত রয়েছে। উক্ত আয়াতের আলোকে বোঝা যায় যে জাহান্নামের সাত সাতটি দরজা বলতে সাতটি স্তরকে বোঝানো হয়েছে, যার মধ্যে বিভিন্ন ধরনের শাস্তি নির্ধারিত রয়েছে। আর সর্বনিম্ন স্তরটি কেবল মুনাফিকদের জন্য নির্দিষ্ট, যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে।